জুলাই আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদের হত্যার ঘটনায় প্রায় ৭ মাস পর মামলা দায়ের করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সকালে প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আবু সাঈদ হত্যার মামলাটি আমলে নিয়ে গ্রেফতার থাকা ৪ আসামিকে আগামী ৯ এপ্রিল হাজির করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই দিনই এই মামলায় তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের Chief Prosecutor advocate Tajul Islam. তিনি জানান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম এবং তৎকালীন ছাত্রলীগ নেতা ইমরানের নেতৃত্বে ওই দিন হামলার ঘটনা ঘটে। গুলি চালান সাবেক এসআই আমির হোসেন এবং সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায়। এই চারজনেই রংপুরে দায়ের করা দুটি পৃথক মামলায় কারাগারে আছেন। Chief Prosecutor জানান, তদন্ত প্রতিবেদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হুকুমের কথা উল্লেখ থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ।
যারা সরাসরি গুলি করেছিল তাদের মধ্যে দুজন, একজন হচ্ছেন এসআই আমির হোসেন, আরেকজন কনস্টেবল সুজন চন্দ্র রায়। তারা অলরেডি রংপুরে দায়েরকৃত একটি মামলায় জেল হাজতে আটক আছেন। ইমরান চৌধুরী আকাশ ছাত্রলীগের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন সাধারণ সম্পাদক, যারা এই হামলার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন তারা আরেকটি মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছে।